আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ শহীদুল ইসলাম, NT Academy র পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের 13.1-এর 10 নং প্রশ্নটা আমরা এখন সমাধান করব। প্রথমে প্রশ্নটা একটু পড়ে দেখি। 8 + 16 + 24 প্লাস, এই যে এটি একটি সমান্তর ধারা, এই ধারাটির প্রথম 9টি পদের সমষ্টি নির্ণয় করতে বলছে। আপনারা সকলেই আপনার এনতম পদের সমষ্টির সূত্রটা তো নিশ্চয়ই সকলেই জানেন। সূত্রটা আমি তবু পাশে একটু লিখে দিচ্ছি, একটু খেয়াল করেন। N by 2 into 2a plus n minus 1 into d, এটা হচ্ছে আমার এনতম পদের সমষ্টির সূত্রটি। তো এই যে সূত্রটির দিকে যদি আমরা খেয়াল করি, এখানে আমাদের সূত্রের মধ্যে কি কি আছে? এন, এই যে এন, এন লাগবে, এ লাগবে আর ডি লাগবে। ঠিক এই তিনটা চলকের মান আমার প্রথমে লাগবে। আমরা যদি একটু দেখি এ মানে কি, এ মানে হচ্ছে ধারাটির, এই যে আমার এখানে লেখা আছে ধারাটির প্রথম পদ হচ্ছে এ, আর ডি, ডি হচ্ছে ধারাটির সাধারণ অন্তর। সাধারণ অন্তর কিভাবে বের করে? প্রত্যেকটি ধারার পরবর্তী পদ থেকে পূর্ববর্তী পদ বিয়োগ করলে আমার সাধারণ অন্তর বের হয়ে যাবে। তো এখানে সাধারণ অন্তর হচ্ছে কত? 8, 16, পরবর্তী পদ হচ্ছে 16, 16, এই যে পরবর্তী পদ হচ্ছে 16 আর প্রথম পদ হচ্ছে, তার পূর্ববর্তী পদ হচ্ছে 8। 16 minus 8 is equal to 8। তাহলে ধারাটির 9টি পদের সমষ্টি, দেখেন 9টি পদের সমষ্টি, S9 মানে হচ্ছে 9টি পদের সমষ্টি বা 9তম পদের সমষ্টি। তাহলে আমরা এখানে ঠিক এই যে এন এর জায়গায় আমরা কি লিখব? এখানে পদের সংখ্যা হচ্ছে 9, অর্থাৎ 9। তাহলে এন এর জায়গায় লিখবো আমরা 9। এই যে এই সূত্রটা, এখানে যে সূত্রটা আছে আপনাদেরকে আমি একটু আবার দেখিয়ে দিচ্ছি। এখানে আমরা যে সূত্রটা লিখছি, এই যে সূত্রটা, এই সূত্রটার প্রয়োগটা আমরা এখানে করব। ঠিক যত জায়গায় এন আছে তত জায়গায় আমরা 9 লিখব, যত জায়গায় এ আছে তত জায়গায় 8 লিখব, আর আমরা ডি এর জায়গায়ও 8 লিখবো, কারণ ধারাটির আমার প্রথম পদ 8, সাধারণ অন্তরও 8। আমরা এই মানগুলো লিখলাম। 9/2, ধারাটি 9টি পদের সমষ্টি হচ্ছে কি 9/2 into 2a plus 9 minus 1 into d। এই যে দেখেন 9 মাইনাস 1, 9 থেকে 1 বিয়োগ দিলে কত হচ্ছে 8। তাহলে আমরা এখানে লিখতে পারি 8d। পরের লাইনে আসি আমরা এখানে মানগুলো বসালাম, এর মান লিখলাম 8 এবং ডির মানও লিখলাম 8। তাহলে আমরা এখানে যদি গুণ করি 8 দুগুণে 16, 8 দুগুণে কত? আমরা যদি গুণ করি এখানে, তাহলে এখানে কি হবে? 8 দুগুণে, এই যে আমার সরি এই যে আমি যদি গুণ করি, দেখেন 9/2 যেখানে আছে সেখানে থাকবে, 8-এর সাথে 2 গুণ করলে কত হবে? 8 into 2 is equal to 16। আবার এটার সাথে আমরা যদি 8 গুণ করি তাহলে কত হবে? 64। এখন এই যে 16-র সাথে আমরা 64 অর্থাৎ 16-এর সাথে 64 যদি যোগ করে যোগফল হবে কত? 80। আর এই 2 দিয়ে আমরা যদি এই 80কে ভাগ দিই ভাগফল হবে কত? 40। আর 40-এর সাথে 9 গুণ দিলে হবে 360। তার মানে ধারাটির প্রথম 9টি পদের সমষ্টি 360। এই প্রশ্নটা যদি আপনারা কেউ না বুঝে থাকেন অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে এই প্রশ্নটি আবার বুঝিয়ে দিতে। সকলকে ধন্যবাদ।